জোতালা তো ভালো হয়, মানুষের এত টাকা হয় ভালো ভালো জোতালা রাস্তা পাক্কা দিয়ে পালাই যা। একদিক থেকে বেশ ভালো আছে, মোক জোতা কিনবা হয়নি, যা কিলা ধুই দেয় থুইলে একদম নতুন চকচক হয়ে যাবে। জোতালার ফের ডিজাইন ভালো হয়েছে, এবার পূজাটা ওইলা জোতা দিয়ে পার হয়ে যাবে।
ও জামাই শুনে জানতে
এই তো কাকা বাড়ি যাই,
ইলা ফের কোন জোতা হাতত করে নি যান?
এলা পূজার বাজার করি ন।
এত নোংরা দেখি তোমার হচ্ছে কুড়ে পালেন তোমরা।
না এই আসিতে আসিতে কাদুত পড়ি গেল।
ও তাহলে চলো চা খাই আসি।
এত গরমে চা খাবেন? চা খাওয়া ভালো নাই তো, রক্ত জল কুড়িতে, আর উহার মধ্যে যে চিনিটা থাকে না ওটা তো আরো ক্ষতি।
আচ্ছা চলো টাকা আমরাই দিব।
মাঝে মধ্যে চা খাওয়া ভালো, ক্ষতি যত হোক আগে খাই তারপর দেখা যাবে মরি আর বাঁচি, খাই দেয় যদ্দূর। চলো।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ
তোমার ফের খুনি খান?
খৈনি তো দ খাইনি যদিও, জীবনে আর কিছে খাওয়া ছাড়া।
হুম হুম ঠিক করেন।
হ্যাঁ জল টল দেওয়া হয়নি এখনো?
জল ধোয়া এখনো শেষ হয়নি, আরো দু বিঘা মাটি চাই। রাস্তা দুটো চা দিস তো।
হ্যাঁ লাল চা দিস, লাল কেরম একদম চা গিলা খাই খালি খালি লাগে। এই দুটা বিস্কুট দে।
এমন ভাব দেখা মনে হচ্ছে চা বিস্কুটের টাকা ইয়ে দিবে।
হ্যাঁ বিস্কুট না। তাহলে কাকা তোমার মার্শাল কটা লাগে আনতে?
দুটা মাছ আছে আর একটা দিবে চাচি।
ও বর্ষার দিনে তো যদি জমিগুলা জল দিবা হয়।
কি করা যাবে, যুগ জামানা একদম পাল্টি যা।
হুম আর আজকাল রোদও দিয়া টনটনিয়া রোদ, বেকার পাক্কা দেন, আমাকে তো দেওয়া পারে না, তেলের বোতল হবে।
রোদ মানে ফাটাফাটি।
তাহলে কাকা থাক মুই যাও।
তা চা তো খাই যা, হয়ে গেলে?
হ্যাঁ মোর খাওয়া হয়ে গেলে। হ্যাঁ আচ্ছা থাক, মোনা বাড়ির কাম আছে।
আচ্ছা যা তাহলে।
হ্যাঁ
ও চা গ্লাসটা ফের কেন গেলতে? হ্যাঁ।
যাক অনেকটি জোড়াই গেলে, বেটা বেটির বিয়ার সময় ইলা দিয়ে পার হয়ে যাবে। আদে এটা তেলের বোতল করিস। জোতা অনেকটি জোড়াই গেলে, সবগুলাই ফের ভালো ভালো জুতা। আমার জীবনটা ইলা দিয়ে পার হয়ে যাবে, নতুন জুতা আর কিনবা হবো না।
এটা কি বাড়ি না ভাঙাচোরা গুডাউন? যা পাইস তাই কুড়ায় কুড়ায় আনি জড়ো করিস।
তুই আর কি বুঝিবু, মুই কামাই করু মুই বুঝা পাহং। বাপরে যে গরম ধরিয়া, কই খাবা টাবা।
কয়েকদিন পর তো দুর্গা পূজা, এবার পূজার শাড়ি নিবা হবে, জুতা কিনবা হবে। আগের বছর তো কিছুই কিনে দিসনি।
এতগুলা জুতা বাড়ি থাকতে তুই আবার নতুন জুতা কিনে টাকা লাগি জলত ফেলাবু? জুতা গিলা টাকা দিয়ে কিনবো, আবার সে জুতা গিলা পরি ঘুরে বেড়াবো, মানে কি বুঝায় টাকা গিলা তুই পাওয়াত পরি ঘুরে বেড়াইস।
কি রকম ক্যাচালিয়া লোক, কোন কথা থেকে কি কথা কয়, কথার উত্তর দেওয়াই মুশকিল। মানুষকে তাহলে জুতা পরেনি, টাকা দিয়ে জুতা কিনে?
ওরা তো ভুল করে টাকা দিয়ে জুতা কিনি পাওয়াত পরে, আর মুখ দেখ পায়ের পরা জিনিস কোনদিন টাকা দিয়ে কিনুনি। বাড়িতে অনেক জুতা আছে, ওখান থেকে দেখ কোনটা পছন্দ হয় কর, তারপর পরে জুতা জুতা করিস না সবসময়।
জুতা কিনে না দিলেও শাড়ি তো কিনে দিব।
টাকা নাই।
তো বিয়া করে মোর জীবনটা বেকার হয়ে গেল, কোনোদিনও একটা নতুন জিনিস কিনে দিননি। কিনে দিবা পারিলেও কিনে দিবে না, মনটা এত ছোট।
টাকা গিলা বাঁচায় রাখিলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে, শুধু খরচা করলে হবে না। একটা কথা আছে, আজ पैसे को बचाओगे तो কাল বুড়ে वक्त में पैसा तुम्हें बचाएगा, বুঝা পারলু?
এই জন্য আমার মনে হয় শখ আর পূরণ হবে না।
শোন টুম্পা, শ্বশুর বলে পাট বিক্রি করিয়া, আর এবার বলে পাটের যে দাম, তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দেছে। আর কদিন পর তো পূজা, সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনে দেয়, কোনোবার তো দিনই।
কি আর করা যাবে, তাই করবা হবে, বাবাই যদি কিছু কিনে দেয়।
হ্যাঁ, আশা করা যায় এবার অবশ্যই দিবে, তোকে শাড়ি দিবে আর মোক জামা প্যান্ট। তো একটা কাজ করি, আজকাল বিকালে শ্বশুর বাড়ি যাই।
আচ্ছা চলো। তোমরা তো মোর বাপের থেকেও বেশি কিপটা। বাপের ঠিনা ভালো হওয়ার জন্য, বাপের মন খুশি করার জন্য দই মিষ্টি নাও।
ওরে বাবা, দই মিষ্টি টাকা খরচা করি দই মিষ্টি নেওয়ার দরকার নাই, মুই ব্যবস্থা করুম। হ্যাঁ দাঁড়া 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 তো
হো, ইনা ফের কেন দাঁড়ালু?
তুই দেখ। এই তো পাওয়া গেলে, বাপরে বড় বড় তাল, বিশ টাকা করে পিস বিক্রি হবে। চ,
কেমন লোক এই তো, মিষ্টিটাও কিনবে না, টাকা খরচা করবেই না কোনো মতে।
মিষ্টির থাকি ভালো জিনিস নিয়ে যাইলে সবাই তাল বড়া খাবা পারিবে। কইলে তো হবে না, মানুষ তাল বড়া খাবা চায় কিন্তু তালে পাইনি, কিনিবা যাইলে যে দাম। বাবা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আয় দেখো তোমার জন্য কিনে আসি এই।
হ্যাঁ তোমরা তো ইলাই আনিবা পারবেন, ভালো জিনিস তো আনবা পারবে না। দেখি তো মনে হচ্ছে কুড়াই আনিয়ান।
আর তোমরা যে আমার বাড়ি যাইলে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান,
আচ্ছা জামাই বসো, যাও যাও বাড়ি যাও, এলা কথা কই লাভ নাই। শাশুড়ি যাও যাও।
বাবা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
খালি মুড়ি খাবার দিয়ান, তাল বড়া গিলা কুকুন ভাজিবেন তে?
তাল বড়া, চিনি নাই, তেল নাই, গুড় নাই, আর তাল বড়া খাবেন?
আর আমরা যে তাল গিলা নিয়ে আসি এই,
আই যে দেখো মাটির তাল খুশকুবা দিয়ে দেখ গাজক, তারপরে খাবা আসেন।
শোনো তে কয়েক তোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান্ট।
মুই কইবা পারিম না, তুই কয়েক, মোর ভয় লাগে।
হয় গান্ডুরা। তে শ্বশুর মশাই তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন, আর কদিন পর তো পূজা, তো তোমার বেটিক শাড়ি আর আমাকে জামা প্যান্ট কিনে দাও আজকা।
কি জামাই খাতে খাতে চমকে যান কেন?
না মানে সেরকম কিছু হয়নি, হঠাৎ করে মনে হয় মাথা তাল পড়িল। বাবা এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন, কতলা পাট হয় এলাতে?
হ্যাঁ বাপু, পাটার দাম এবার ভালো পাই, কিন্তু পাটা বেশি হয়নি, মাত্র তিন কুইন্টাল।
তারা তো মোটামুটি ভালোই। আমার তো এবার পয়সা কুড়ি নাই, টানা টানা চলি। আর কদিন পরে পূজা, পূজাটাতে কি করি কাটামো? আর টুম্পা তো সবসময় শাড়ি শাড়ি করে।
তুই ফের কেন এত শাড়ি শাড়ি করিস, তোর শাড়ি নাই?
শাড়ি কি করে থাকিবে, একটা তো শাড়ি কিনে দিনি।
তাহলে তোর মায়ের দুটো শাড়ি নিয়ে যাস, টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই।
হ্যাঁ মোর শাড়িগুলো নিয়ে যাস, মুই বস্তা পরে বেড়াম। তোর বাপ মোক অনেকগুলো শাড়ি কিনে দেয় না? বেটিক দুটা শাড়ি দিয়ে দઉ, মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস.
হ্যাঁ টাকালা হুন্ডি চলে না, তোকে মুই শাড়ি কিনে দઉ।
শালা না চাইতে যেমন করে, আর চাইলে যে কি করিবে, আবার চাইবা তো হবেই, না চাইলে ফের কোনা পাম। শাশুড়ি মা তে এবার পূজার শাড়িটা কিনে আন।
কুনা ফের নিয়ে আয়, দেখাবার নি বুঝাবার নি।
বাপরে খেপাই দিয়ে খেপাই দিয়ে অনেক শোনা যায় পূজার সময় শ্বশুর গিলা জামাইক অনেক কিছুই দেয়, জামা প্যান্ট শাড়ি। না মানে আমার তো আশা নাই, কিন্তু আমার যদি জামাই থাকিল হয় আমরা সবকিছুই দিন হয়, জামা হোক প্যান্ট হোক ঘড়ি হোক সাইকেল তো নাই বাইক দিয়ে দিন হয়। পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনেক কিছুই আশা করে, কিন্তু শ্বশুরেরও উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া। কই কোনা গেল
কে
শ্বশুর?
কি জান কোনা যে ফের গেল।
হুম, তুই মুড়ি গিলা খা, মই দেখি আসুন কোনা গেল। এ বাপরে এতলা ঘাস হইয়া নাই দেওয়া যাক। আমার যে দাদু ছিল, আমার বাপক যে কত কি দিত পূজা আসলে, জামা কাপড় জুতা একটা বাড়িটা ভরাই দিল। আর জামাইক দেওয়া উচিত, জামাই হচ্ছে ঠাকুরের মতো, পূজা করা হয় জামাই ষষ্ঠী। দেখো কারো বেটা থাকিনি, আবার থাকিলেও ছেলে পেলে দেখিবা পারেনি, তখন কে দেখবে? ও একমাত্র জামাই দেখবে। এই জন্য সবসময় না হইলেও পূজার সময় অন্তত জামাইক জামা কাপড় দিবার দরকার। আর বিটি তো কুবাই হবে না, বিটি নিজের বিটি বলে কথা, শাড়ি তো দিবাই হবে।
ঢুকাও ঢুকাও, জল তো ভালোই বেড়া, টাইমে টাইমে জল ফেরায় না। হ্যাঁ, বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গেলা এখন আশা করিনি, কোনো কিছু আশা করিনি, অন্তত মুই আর কি। কিন্তু শ্বশুর যদি দিবা চাই তো ওটা তো অবশ্যই নিবা হবে, কারণ শ্বশুর ভালোবাসি দেয়। শ্বশুর হচ্ছে বাবার মতন, আর বাবা যখন বুড়া পড়ে যাবে সম্পত্তি গুলা কে দেখবে কদিন?
তোমরা ফের কোনা আসেন?
তা তোমরা কোনা যান?
ইস, আমরা হাগিবা আসিয়া, এটা পায়খানা। কি আজব মানুষ।
তো ওটাই আর কি, আমরা তো আশা করি আমার যেন বেটি হয়, তখন আমার জামাই আমরা মন খোলাই দিম। আমরা তো লিস্ট করে রাখি আই কি কি দিম। আর আমার গ্রামে একটা জমিদার আছে, ওয়াই তো জামা কাপড় হয় হয় নিজের জমি জায়গা জামাই নামে লিখি দিয়াই, কারণ জামাই তো সব, জামাই ছাড়া কি আছে। কিন্তু আমরাও তো আশা করিনি, শ্বশুর যা দেবে আমরা ওতে খুশি। এই যে এত জোরে যে লাগিল হামাক, আমরা একনা রাগ করিনি, কারণ আমরা জানি এটা তোমার আশীর্বাদ, তোমার চরণে আমরা সবসময় থাকবা চাই। শ্বশুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান, তো সবসময় তো থাকবাই হবে না।
হয়া হয়া বাড়ি খাবার দিয়া যাও, খাও, আমরা এখন শেয়ার করিব।
হ্যাঁ করো করো করো, আগে করলে তো আমরা সাবন দিয়ে ঘষায় ঘষায় শ্যাম করে দিন ভালো করি। করো করো, আসো খাবা তাড়াতাড়ি, তো লাগে না তোমাক। আসো দেখি শুনি আসো। দেখো জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র, আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পুণ্য হয়। আসলে কি আমার হাত টানটা নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ কর নয়, আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়ে, বিশেষ করে আমার নিজের মানুষগুলা যেমন শ্বশুর শাশুড়ি, এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিই, বুঝলেন? গেল কোনাতে লোকটা খাওয়া যায় কোনা গেলেন তে শ্বশুর কই বাবা?
আহা বন্ধ করো, দেখো দি মুতিতে মুতিতে লাইটটা মারে। হ্যাঁ ইস, আঙ্গুলটাও ভিজি গেল।
ওটাই আর কি, এত যে আমার ইচ্ছা আছে বস্ত্র দান। আসলে একটা কথাটা শুনলে খুব ভালো লাগে, বস্ত্র দান। ইস, বিশেষ করে আমার এই পূজার সময় না এত বস্ত্র দান কর নয়। হয়ে গেলে আর দেখো পূজাতে মাইক বাজা চালু হয়ে গেল, পূজা চালু হয়ে গেলে মনে হচ্ছে ডিগিস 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 ডিগিস। আর পূজা মাত্র চার দিন তো, তাড়াতাড়ি জামা কাপড় না দেখেন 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 পূজা হাত তো ধোয়া নেন।
তোমার অত্যাচার এলে কিছু ধোয়া যাবে না।
কাকা কোন যাইস তে?
এই তো এক না বাজার করবা যাও।
শুন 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 এক না শুন।
এই এক না যাবা হবে তাড়াতাড়ি, দোকান ফের উঠে যাবে।
হ্যাঁ যাবো তে যাবো, শুন এক নাই না।
হ্যাঁ হ্যাঁ কয়েক কয়েক তাড়াতাড়ি।
কাকা আর কদিন পর তো দুর্গা পূজা, জামাই কি দিলু তে?
না কিছু দুংনি।
কিছু দিসনি? তোর জামাইটা এত খাটাখাটনি করে কুর, সবসময় দেখা পাও কাম করা নিয়া, তাও কিছু দিসনি? এত ভালো জামাই কোন না বাবু, পূজার সময় তো কিছু দিবা হয়।
আচ্ছা থাক।
আচ্ছা।
চ চ চ, এই নামক আর এক মুহূর্ত থাকবে নাইনি, মানুষের আশা করি লাভ নাই। ব্যাগটা ধর, দেখে এত কাম করে দিন কি দাড়ি কাটার টাকাটাও দিলে নি এক নাও, এত খচ্চর লোক হইলে হয় নাকি?
ও জামাই, তোমরা বাড়ি চলে যান, তোমার জন্য আমরা পূজার বাজার করে আনি না।
হ্যাঁ
দেখো জামাই, তোমাকে তো আমরা কোনোবার দিবা পারিনি, তো এইবার পূজার জন্য নিয়ে আসি। এক না দেরি হয়ে গেল, কিছু মনে করেন না।
না না না,
না দুজনের আছে আর কি।
আচ্ছা আচ্ছা, বক্তৃতা
আচ্ছা আশীর্বাদ করি, ভালো থাকো।
থাকো। হ্যাঁ তোমরা থাকো।
যাও যাও, দেখে শুনে যান।
হ্যাঁ হ্যাঁ,
দেখিলু মোর বাপ কত ভালো। তুই করছিলু মোর বাপ ভালো না হয় কিছু দিলনি, এখন দিল না জামা কাপড়। হ্যাঁ,
দিল না না হয় মোর জন্য পালু, মই যদি ওই বুদ্ধিটা না কর নই।
কোন বুদ্ধি?
চৈতন্য দা, মোর একটা কাজ করে দেবো, তো মুই একটা চা খিলাম।
আচ্ছা কি কাজ কদি?
কাজ তো কিছুই নাই, খালি মোর শ্বশুরক একটা কথা কবু,
কি কথা?
খালি এত নাই কুবা হবে।
আচ্ছা চিন্তা করিস না, হয়ে যাবে। চ তাহলে চাটো খিলা।
এখানে চা খাবো, কামটা না করতে, কামটা আগে করতে, তারপর আমি চা খিলাম তোকে। মুই। আচ্ছা মুই যাও, কাম আছে।
আচ্ছা যা যা।
হ্যাঁ
কাকা তো এপকাই দি বাজারত যায়, তুই না দাঁড়াও নেই। আর কদিন পর তো দুর্গা পূজা, জামাই কি দিলুতে?
না কিছু দুংনি।
এত ভালো জামাই কোন না বাবু, পূজার সময় তো দিবা হয়।
হ্যাঁ, কইলে তো হবা না। চ, পাওয়া তো গেল, নালিখানা পানইলি। বাপ রে বাপ, কত কষ্ট করা গেল এইলার জন্য। জোরে জোরে হাত, চ চ চ চ ফটাফট চ, বেলা থাকতে চলে আসা হবে। একটা টোটো নাই।
দেবুদা, বৌদিক নিয়ে কোথায় যাচ্ছি তে?
এ তো মেলা দেখিবা, কি দেখিস?
মেলা দেখিবা যাচ্ছেন তো কোন পোশাক পরে যাচ্ছেন তে? ঢিলা ঢালা প্যান্ট, বৌদির ফির নাইটি।
কি আর করা যাবে, শ্বশুর যেহেতু পূজা দেখার জন্য দিয়া, কত কষ্ট করা গেল এইলার জন্য। দেখা যাক কি কি দিয়া। এই যে তোর শাড়ি,
হুম।
এলা তো শ্বশুরের পুরাতন জামা প্যান্ট গিলা। একদিন দেখুন তোর কি দিয়া, এটা কি? এটা তো নাইটি।
আচ্ছা তোমরাই কত এগুলা পিনতে মেলা দেখবা যায়?
কেন দেখা যাবে না? তোর বাপের তো পূজা দেখার জন্য দিয়া। চল হাটেক, খুব করিল মেলা দেখি, মেলা দেখা যাবো, মেলা দেখা যাবো। তো প্রথমে সরাইয়া ঢুকিম, তারপর অমর সঙ্গ, তারপর তরুণ সঙ্গ সব দেখিম, তারপর চলে যাবো গঙ্গারামপুর হাট জজরে। আর বেশি কিছু খাবো নাই।